আর এবার সেনার হাত শক্ত করতেই আসছে গান্ডীব। তিনশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের গান্ডীব ক্ষেপণাস্ত্রের এবার লাইভ ফায়ার ট্রায়াল হতে চলেছে। একে ভারতীয় প্রতিরক্ষা বিশারদরা মনে করছেন আকাশ যুদ্ধে অন্যতম গেম চেঞ্জার হতে চলেছে গান্ডীব। চীনা পিএল সেভেন্টিন এর জবাবে ভারতীয় অস্ত্র হচ্ছে গান্ডীব বা এম কে থ্রি। ভারতীয় সেনা সূত্রের খবর, ভারতের অত্যাধুনিক এসএফডিআর প্রযুক্তি ভিত্তিক নতুন প্রজন্মের এয়ার টু এয়ার মিসাইল হল বিভি রাম এই গান্ডীব। এই মিসাইলটির পরিসর বা পাল্লা প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। ইউরোপীয় মিটিওর, যার পাল্লা দুশো থেকে আড়াইশো কিলোমিটার, অথবা চীনা পিএল পনেরো, যার পাল্লা দুশো থেকে আড়াইশো কিলোমিটার, তার থেকেও অনেক বেশি ভারতীয় এই মিসাইলের পাল্লা। এটি কেবল ভারতের নয়, বিশ্বের অন্যতম দীর্ঘ রেঞ্জের এয়ার টু এয়ার মিসাইল বলেই পরিচিত হতে চলেছে। ভারতীয় সেনা সূত্রের খবর, গান্ডীবের প্রাথমিক ট্রায়াল সম্পূর্ণ হয়েছে। এবার চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষায় উত্তীর্ণ হতে চলেছে সেনার নতুন অস্ত্র। বর্তমানে গান্ডীব ক্ষেপণাস্ত্রের সুখোই থার্টিতে প্ল্যাটফর্মে ক্যাপটিভ ক্যারেজ ইন্টিগ্রেশন ট্রায়াল চলছে। এই ক্ষেপণাস্ত্রটি সুখোই থার্টি যুদ্ধবিমানে যুক্ত হওয়ার কাজ চলছে। সেখানেই যাচাই করে নেওয়া হচ্ছে ইলেকট্রনিক ইন্টারফারেন্স। যদি পরীক্ষা সফল হয় তবে বিশ্বের প্রথম তিনটি এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে চলে আসবে এই ক্ষেপণাস্ত্রটি। এটা ভারতের সরাসরি জবাব চীনা পিএল সেভেন্টিনের বিরুদ্ধে, যেটি চীন তাদের জে টোয়েন্টি স্টিলথ ফাইটারে সংযুক্ত করছে। এত কেন গুরুত্বপূর্ণ এই ক্ষেপণাস্ত্রটি? সুপার এগাইল টার্মিনাল ম্যানুভারিং শেষ মুহূর্তে শত্রুর কৌশলী চালেও ব্যর্থ করতে পারে। এসএফডিআর ইঞ্জিনের মাধ্যমে জেট থ্রাস্ট প্রযুক্তি দ্বারা মিসাইলটি উচ্চতর গতি ও দীর্ঘ রেঞ্জে পরিণত করেছে।